যারা বারবার কেক বানাতে গিয়ে ব্যর্থ হয়েছেন, আমার আজকের রেসিপিটা তাদের জন্য। অনেকবার ডিম আটা নষ্ট করে ফেলেছেন, বাড়িতে সবার কাছে বকাও শুনেছেন, তো আমার আজকের রেসিপিটা আপনি যদি ফলো করে থাকেন তাহলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনার কেকটা ওরকম নরম তুলতুলে সফট হবে। আর এই কেকটা বানানোর জন্য কিন্তু কোনো বিটার মেশিন বা ব্লেন্ডার মেশিন লাগবে না। তো প্রথমে আমি এখানে কেকটা বানানোর জন্য দুইটা ডিম ভেঙে নিয়েছি আর কুসুমগুলো কিন্তু আলাদা করে সুন্দর করে তুলে নিয়েছি। এখন এখানে দিচ্ছি চিনি, আর চিনিটা কিন্তু ওয়ান থার্ড কাপ, আর পরে কিন্তু আমি আরও এক টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। এখন এই চিনিগুলো কিন্তু ভালো করে এই ডিমের সাথে মিশিয়ে নিব। তার জন্য কিন্তু এখানে একটা হ্যান্ড উইক্স নিয়েছি। এখানে কিন্তু হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে আপনি এই চিনিটা ডিমের সাথে মিশিয়ে নেবেন। চিনিটা যতক্ষণ না গলে যাবে ততক্ষণ কিন্তু ভালো করে এভাবে মিশাতে হবে। আর মিশাতে মিশাতে কিন্তু দেখবেন এরকম সুন্দর একটা ফোমি মতো হয়ে আসছে। তো এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ডিমের ফোমটা অনেকটা হয়ে গিয়েছে আর চিনিটাও গলে গিয়েছে। তো এই পর্যায়ে দিয়ে দিয়েছি ওয়ান টিস্পুন ভ্যানিলা এসেন্স আর দিয়েছি এক চামচের চার ভাগের এক ভাগ চকলেট ইমালশান। ও আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু এখানে চকলেট কেক বানাচ্ছি, এই জন্য কিন্তু চকলেট ইমালশনটা দিয়েছি। এখন এগুলো দিয়ে কিন্তু আবার একটু ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। তো এটা কিন্তু আমার মিশানো শেষ। এখন এই পর্যায়ে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতন সয়াবিন তেল। এখানে আমি একটা ভুল করে ফেলেছি, মানে যখন আমি ডিমের কুসুমটা দিয়েছি সেই ভিডিওটা আমার করতে একটু মনে ছিল না, তো তার জন্য সরি। তো যাই হোক, কুসুমটা কিন্তু আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছিলাম। তো তারপরে কিন্তু তেলটা দেওয়ার পরে কিন্তু ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। তার জন্য কিন্তু এখানে ছাঁকনিতে নিয়ে নিয়েছি হাফ কাপ ময়দা, দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ কোকো পাউডার, দিয়েছি ওয়ান টিস্পুন বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডাটা দিলে চলবে না, এখানে কিন্তু বেকিং পাউডারটাই দিবেন। তো এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো আমার সব উপকরণগুলো কিন্তু দেওয়া শেষ। এখন এটা আমি কিন্তু ভালো করে ছাঁকনি দিয়ে এরকম করে চেলে নিচ্ছি। এই শুকনো উপকরণগুলো যখন আমি চেলে নিচ্ছিলাম তখন কিন্তু কোকো পাউডারগুলো একটু দলা পেকেছিল, তো সেগুলো কিন্তু ভালো করে আবার একটু মিশিয়ে এরকম চেলে নিয়েছি। তো এগুলো কিন্তু আমার এখন চেলে নেওয়া শেষ। এখন কিন্তু আমি আবারও সেই হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু মেশানোর সময় খুব বেশি তাড়াহুড়ো করা যাবে না। তো অনেকে বলতে পারেন আমি তো নিজে এরকম তাড়াহুড়ো করছি, এটা কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য এটা স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আমি যদি স্পিডটা না বাড়াই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য। তো এখন কিন্তু এটা সুন্দরভাবে নাড়াচাড়া করতে করতে এরকম একটা ঘনত্ব চলে এসেছে আর এটা কিন্তু একেবারে রেডি। এই ব্যাটারের ভিতরে কিন্তু কোনো দানা দানা ভাব নেই। তো এখানে কিন্তু আমি কাপ কেক বানাবো, তার জন্য কিন্তু এখানে আমি দুইটা বাটি আর দুইটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি ছোট। তো এখানে কিন্তু আমার দুইটা ডিম দিয়ে এই চারটা বাটি কিন্তু একেবারে সুন্দর করে কেক হয়ে যাবে। বাটিগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর এখানে কিন্তু তেল ব্রাশ করে নিয়েছি। এখানে কিন্তু কেকের ব্যাটারগুলো বাটির হাফ হাফ করে দিয়ে দিয়েছি। আর কেকের টেস্টটা বাড়ানোর জন্য কিন্তু এখানে আমি চকলেট দিয়ে দিয়েছি। চকলেটগুলো কিন্তু সবগুলো দেওয়ার পরে কিন্তু আমি আবারও যে কেকের ব্যাটারগুলো ছিল সেগুলো কিন্তু উপর দিয়ে আবারও দিয়ে দিয়েছি।
বাটিগুলো দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু ভরে দিইনি, এরকম একটু করে ফাঁকা রেখেছি। কেকের ব্যাটারগুলো কিন্তু দেয়া শেষ, এখন এগুলো তৈরি করার পালা। তো এটা কিন্তু আমি তৈরি করছি চুলাতে। তো এখানে কিন্তু আমি আগে থেকে একটা হাঁড়িতে তিনটা পেপার দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে এটা ফ্রি হিট করে নিয়েছি দশ মিনিটের মতো। তারপরে কিন্তু কেকগুলো তৈরি করতে দিয়ে দিয়েছি। এখন একটা স্টিলের ঢাকনা দিয়ে এটা ঢেকে দিচ্ছি প্রায় বিশ মিনিটের মতো। এটা যেহেতু কাপ কেক তার জন্য কিন্তু এটা সময় খুবই কমই লাগে। এটা কিন্তু আমার বিশ মিনিটের ভিতরে কিন্তু এইরকম ফুলের ডাবল হয়ে গিয়েছে আর এটা কিন্তু খুব পারফেক্টভাবে হয়েছে। তো দেখতেই পাচ্ছেন উপর থেকে আমি আপনাদেরকে ভালো করে একটু দেখাচ্ছি যে এটা কতটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এটা কেকের বাটি থেকে আমি উঠিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটা কতটা পারফেক্টভাবে হয়েছে। আপনারা যদি আমার রেসিপিটা ফলো করে এইভাবে কেক বানাতে পারেন তাহলে কিন্তু আপনাদের কেকও এরকম সুন্দর নরম তুলতুলে আর সফট হবে। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।